সাদ হচ্ছে স্বীকার করে যে সে তার মাকে হত্যা করে গত দশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ রোজ রবিবারে হচ্ছে একটি ধূপচাচিয়া থানায় একটি ক্লুলেস হত্যাকাণ্ড সংগঠিত হয় যেখানে গৃহবধূ আসসালামু আলাইকুম বিসমিল্লাহির রহমানির রহিম যে যেখান থেকে গিয়ে এই ভিডিওটা দেখতেছেন বেশি বেশি করে লাইক করে দেবেন সাবস্ক্রাইব করে দেবেন সবাইকে দেখার সুযোগ করে দেবেন দেন আপনারা টাইটেল দেখে থামলেন দেখে গিয়ে বুঝতে পারছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি যে গিয়ে দুঃখজনক একটি ঘটনা এরকম গিয়ে এই গেক আমার স্ক্রিনের সামনে যে ছেলেটিকে দেখতেছেন সাদা পাঞ্জাবি পরানো ন গেগ এরকম গেগা কুলাঙ্গার সন্তান গেগ আমরা দেখি নাই কখনো নিজের গেগা গর্ব দাঁড়িয়ে গিয়ে মাকে কে মাইরা মাইরা ফ্রিজের ভিতরে গেগা টুকায়া গেগা রাখছে এ এরকম গিয়ে কুলাঙ্গার সন্তান আমরাও গিয়ে নিজেকে নিজে যে গে সন্তান হিসাবে দাখিল করতে তে আমরার গে লজ্জা বোধ গিয়া লাগদাসে কিবা যে যে গিয়া আমরাও মার সামনে দাঁড়ায় এক কথা গিয়া বলবো তো দেখুন গ এই বিরুতে কি গিয়া বলতাছে সাদ হচ্ছে শিকার করে যে সে তার মাকে হত্যা করে দর্শক সাদ বিল করে সেই নিছর দেব আবার গত দশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ রোজ রবিবারে হচ্ছে একটি ধূপচাচিয়া থানায় একটি ক্লুলেস হত্যাকাণ্ড সংগঠিত হয় যেখানে গৃহবধূ উম্মে সালমা খাতুন নামে একজন গৃহবধূ নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার হয় এবং তাকে ডিফ্রিজে থেকে তার পরিবার উদ্ধার করে প্রাথমিকভাবে পরিবারের পক্ষ থেকে জানানো হয় যে এখানে ডাকাতির চেষ্টা করা হয়েছিল ডাকাতির অংশ হিসেবে গৃহবধূকে বাসায় একা পেয়ে হত্যাকাণ্ড সংগঠিত হয় পরবর্তীতে এই ঘটনার প্রেক্ষিতে শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা হচ্ছে তদন্তে নামে মাঠে এবং এরই অংশ হিসাবে আমরা গতকালকে বিকাল থেকে হচ্ছে এটার পূর্ণ তদন্তে আমরা হচ্ছে নামি এবং তদন্ত করে হচ্ছে আমরা দেখতে পাই যে আমরা আসলে তদন্ত করে হচ্ছে আমরা দেখি যে যখন আমরা ন্যারোডাউন করে আসি দেখি যে হচ্ছে সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখা যায় যে ঘরের ভিতরে বাইরে থেকে বহিরাগত কেউ হচ্ছে ঢুকে তখন হচ্ছে আমাদের সন্দেহ কেন্দ্রীভূত হয় হচ্ছে পরিবারের সদস্যদের প্রতি এবং ঘরের ঢুকার যে প্রবেশপথ বা দরজা ছিল ওই ফ্ল্যাটের দরজা অক্ষত থাকে কিন্তু বাড়ির ভিতরে হচ্ছে গৃহবধূ হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং বাড়ির আলমারিতে কিছু আঘাতের চিহ্ন আছে বা ভাঙচুরের কিছু ঘটনা আছে প্রেক্ষিতে এটা প্রতীয়মান হয় যে ঘরে এমন কেউ ঢুকেছে যার কাছে ঘরে ঢুকার চাবি আছে ঘরের চাবি হচ্ছে তিনটা ছিল দুইটা হচ্ছে বাসায় গৃহবধূর কাছে থাকতো আর একটা হচ্ছে তার ছোট ছেলের কাছে থাকতো এবং আমরা টেকনোলজি পর্যালোচনা করে দেখে আমরা দেখেছি হচ্ছে ওই সময়ে সেখানে গৃহবধূ অবস্থান করছিল বাসায় এবং তার ছোট ছেলে সাদবিন আজিজুর সেখানে ছিল এবং তাদের বক্তব্য থেকে এটাও স্পষ্ট হয় যে আজিজার বা সাদ মানে ছোট ছেলে যে সাদ সেই হচ্ছে প্রথম আইডেন্টিফাই করে বাসায় ঢুকে যে তার মাকে পাওয়া যাচ্ছে না এবং সেই হচ্ছে আত্মীয় স্বজনকে জানায় যে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তার প্রেক্ষিতে তার বাবা আসে তারপরে আজিজুর রহমান তারপর হচ্ছে তার মামারা আসে এসে হচ্ছে ব্যাপক খুঁজা শুরু করে পরবর্তীতে আবার এই ছেলেই ছোট ছেলে স্বাদ সে ডিপ ফ্রিজের ভিতর থেকে হচ্ছে তার মাকে খুঁজে পায় এবং সবাইকে জানায় যে এই জায়গায় আছে এর প্রেক্ষিতে হচ্ছে আমরা ন্যারোডাউন করে আর কি যে সাদের উপরে আমাদের একদম মানে এইভাবে হচ্ছে আমরা সাদের উপরে চলে আসি টেকনোলজি প্লাস হচ্ছে লজিক্যাল ডিডাকশনের মাধ্যমে এখন এরপরে হচ্ছে আমরা রাত গতকালকে রাতে হচ্ছে সাদ তার বাবা আজিজুর রহমান এবং একজন জনৈক ভদ্রলোক জুয়েল রানা প্রামাণিক এই তিনজনকে হচ্ছে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসি এবং জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ শেষে পর্যাপ্ত জিজ্ঞাসাবাদ শেষে সাদ হচ্ছে স্বীকার করে যে সে তার মাকে হত্যা করে হত্যাকাণ্ডের কারণ হিসেবে সে বলে তার একটি প্রেম ঘটিত সম্পর্ক ছিল এবং তার যেই উঠতি বয়স তার কিছু হাত খরচের বিষয় ছিল এবং আমরা টেকনোলজির মাধ্যম মাধ্যমেও কিছু জানতে পেরেছি তার কিছু ট্রানজ্যাকশনের বিষয় ছিল টাকা পয়সা লেনদেন ছিল আমরা ধারণা করছি এটা হয়তো অনলাইন টুকটাক জোয়া খেলতে পারে যাই হোক তার টাকার একটা ডিমান্ড ছিল সেই হিসেবে সে পাঁচশো বা এক হাজার টাকা প্রায়ই হচ্ছে তার বাবার বাবার কাছ থেকে হচ্ছে টাকা সে নিয়ে নিত আর কি না বলে এখন এইটা তার মার কাছে বেশ কয়েকবার ধরাও খেয়েছে এবং এটা নিয়ে তাদের ভিতরে বেশ বাঘ বিতনটা ঝগড়া এগুলো হয়েছে এগুলোর প্রেক্ষিতে তার মার সাথে তার একটা ক্ষোভ ছিল মার উপরে এবং ঘটনার দিন দশ তারিখ সকালবেলা সকালে হচ্ছে এটা নিয়ে তাদের বিতনটা হয় এর প্রেক্ষিতে সে সকালবেলা রাগ করে নাস্তা না খেয়ে হচ্ছে সে মাদ্রাসায় চলে যায় দারুসুন্না কামিল মাদ্রাসা সেখানে হচ্ছে সে আমিল আলিম সেকেন্ড ইয়ারে পড়তে হবে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তে ওখান থেকে হচ্ছে সে এগারোটার দিকে যখন বিরতি দেয় মাঝখানে যে বিরতিটা সেখানে হচ্ছে সে মাদ্রাসা থেকে চলে আসে চলে এসে আশেপাশে ঘোরাফেরা করে এবং বারোটার দিকে হচ্ছে সে বাসায় ঢুকে নিজের যে চাবি ওই চাবি খুলে ঢুকে হচ্ছে দেখতে পায় তার মা হচ্ছে বটি দিয়ে সবজি কাটাকুটি করতেছে এবং আমরাও ঘটনাস্থ পরিদর্শন করে দেখেছি উনি রান্নার দুপুরে রান্নার প্রস্তুতি নিচ্ছিলেন তো তখন হচ্ছে সে ঢুকে তার মাকে পিছন থেকে চাপতে ধরে ধরে হচ্ছে নাক এবং মুখ চেপে ধরে এর ফলে শ্বাসরোধে ভদ্রমহিলা মারা যান এবং এই ভদ্রমহিলা মারা যাওয়ার প্রেক্ষিতে যখন ধস্তাধস্তি হয় তখন হচ্ছে এই বটিতে আঙুলের তর্জনী লেগে হচ্ছে বেশ কিছুটা কেটে যায় এটাও ভদ্রমহিলার শরীরে বা ভিকটিমের শরীরে হচ্ছে আঘাতের চিহ্ন আছে এছাড়া আর কোনো আঘাতের চিহ্ন ছিল না তারপরে সে হচ্ছে এটা হাত পা বেঁধে কন্যা দিয়ে হাত পা বেঁধে হচ্ছে ওই ডিপ ফ্রিজের ভিতরে লুকিয়ে রাখে তখন সে কি করতে বিমুর হয়ে যায় যে আমি এখন কি করব তখন হচ্ছে সে আবার বাসা থেকে বেরিয়ে যায় আবার হচ্ছে সে ঢুকার নাটক করে সুন্দর করে ঢুকে ও না এই মারার পরে হচ্ছে সে এটাকে ঢুকানোর পরে হচ্ছে বাসায় যে কুরাল আছে কুড়াল কুরাল দিয়ে হচ্ছে সে আলমারিতে বেশ কয়েকটা ভাঙচুর করে এই করে হচ্ছে তারপরে সে বেরোয় যায় বেরোয় যাওয়ার পরে হচ্ছে সে আবার বাসায় ঢুকে ঢুকে হচ্ছে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তারপরে হচ্ছে সেই যে নাটকটা আর কি যে শতনকে কল দিয়ে যে আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বাসা এরকম ভাঙচুর হয়েছে এখানে ডাকাতি হয়েছে বা ডাকাতি প্রচেষ্টা হয়েছে এই পুরো নাটকটা হচ্ছে সে সাজায় আসসালামু আলাইকুম গিয়ে আমার গিয়ে প্রিয় গিয়ে বাইও বোনেরা আপনারা সবই দেখছেন ছবি শুনছেন যে মার পায়ের নিচে সন্তানের গে গে জান্নাত সেই মাকেই গে আমরা দুনিয়ার থেকে সরাই দিই কেন সরাই দেওয়া হচ্ছে এই গেক যুবকটি ঠিক এক মেয়ের সাথে গিয়ে গা গেগা গিয়ে গেছে সে গেছে মা এটা জানতে গিয়ে পেরে রে গে সন্তানকে গিয়ে টাকা দেওয়া বদ্ধ করে দিয়েছে সন্তানে বলে গিয়ে আমার গিয়ে পরীক্ষার ফিস লাগবে বই খাতা কলম এই কথা কইয়া টাকা নিয়ে নিয়ে মেয়ের পিসে গিয়া খরচ করতো মায়ের জেনে যাওয়ার পরে মায়ের টাকা দেওয়া বদ্ধ করে দিচ্ছে মায়ের টাকা না দেওয়ার কারণে মার সাথে ঝগড়া বিবাদ করে গে মাকে গেয়েগা দুনিয়ার থেকে গে সরাই দেওয়া হচ্ছে মাকে গে মায়েরা ফ্রিজের ভিতরে গেগা গেগা বইরা রাখছে যে এবং এরকম গেগা জনক গেক ঘটনা আমরা কখনো দেখি নাই এরকম কুলাঙ্গার সন্তান গেক আমরা দেখি নাই এই গেগা গেক প্রশাসন গেক বাইদেরকে বলতে চাই এই এই গেগা কুলাঙ্গার মতন গে সন্তান বাংলাদেশের গে মাটিতে গে গে বেঁচে থাকার কেন গে দরকার নাই নাই এই গে ফাঁসি তে গেগা জ্বলানো হোক এই গে গা কুলাঙ্গার গে সন্তান এবারের মতোই গেক আমি গিয়ে বিদায় নিচ্ছি চি কিনু বুল টুডে হলে গেক আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন গেগ এবং গেক আপনারা বিস্তারিত মতামতগুলা মেসেজের মাধ্যমে গিয়ে জানিয়ে দিবেন বেন গেক আসসালামু আলাইকুম